আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি আজকে কি রিলেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো আবারও আমি বলছি, আজকের ভিডিওটি মূলত ecommerce business এবং এফ কমার্স বিজনেস নিয়ে। দুটির মধ্যে পার্থক্য কি, দুটিতে কি কি প্রয়োজন হয়, কি কি প্রয়োজন হয় না, কোনটাতে বেশি প্রফিট, কোনটাতে কম প্রফিট, কোনটাতে রিটার্ন আসে বেশি, কোনটাতে রিটার্ন আসে না। তো ইন্ডিয়ান ecommerce business মানে হচ্ছে ইন্ডিয়ান কিছু ecommerce প্ল্যাটফর্ম আছে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো। এখানে আপনি আপনার প্রোডাক্ট এই প্ল্যাটফর্মের দ্বারা কিন্তু সেল করতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন। তো এটাকে বলা হয় ইন্ডিয়ান ecommerce business বা ecommerce business. আমি ইন্ডিয়ান ecommerce business এই কারণেই বলছি, কারণ ecommerce বিজনেসের মধ্যে ইন্ডিয়াতে এই প্ল্যাটফর্মগুলি সবথেকে বেশি ইউজ হয়। এবং এফ কমার্স বিজনেস মানে হচ্ছে আপনি ফেসবুককে কাজে লাগিয়ে আপনি আপনার প্রোডাক্টগুলো ফেসবুকের অ্যাডসের মাধ্যমে বিক্রি করতে পারবেন মানুষের কাছে, এটাকে বলা হয় এফ কমার্স বিজনেস। এবার আমরা জেনে নেব ecommerce বিজনেসে কি কি প্রয়োজন হয় এবং এফ কমার্স বিজনেসে কি কি প্রয়োজন হয়, কমার্স বিজনেস করতে কি লাগে এবং এফ কমার্স বিজনেস করতে কি লাগে না, এবং ecommerce বিজনেসে কতটা প্রফিট এবং এফ কমার্স বিজনেসে কিরকম প্রফিট। তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন, কোনো স্কিপ না করে, তাহলে আপনারা অতি সহজে বুঝতে পেরে যাবেন এবং আপনারা বুঝতে পেরে যাবেন ecommerce business করবেন না এফ কমার্স বিজনেস করবেন। যারা একদমই নতুন সেলার বা একদমই নতুন সেল করতে চাইছেন ecommerce এবং এফ কমার্সে, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা নতুন সেলার হতে চাইছেন, স্টার্ট করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি পুরোপুরি না দেখলে আপনারা হয়তো বুঝতেই পারবেন না ecommerce business কি এবং এফ কমার্স বিজনেস কি, অনলাইনে ব্যবসাটা আসলে কি, কোন ব্যবসাটা করলে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন। এখন আমরা জানার চেষ্টা করব ecommerce business কি, ecommerce business করতে কি কি লাগে, ecommerce বিজনেসের পেমেন্টটা কতদিনের মধ্যে আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, ecommerce বিজনেসে সেল করার জন্য কোন কোন প্ল্যাটফর্মে আপনি সেল করতে পারবেন, এই সমস্ত ব্যাপারগুলো আমরা জেনে নেব। তো প্রথমে বলি, ecommerce বিজনেসের জন্য জিএসটি কিন্তু একটা খুব ম্যান্ডেটরি, মানে জিএসটি অবশ্যই লাগবে। আপনি জিএসটি ছাড়া কিন্তু ecommerce business করতে পারবেন না। আপনি কোন কোন প্ল্যাটফর্মে এই ecommerce business করতে পারবেন? ইন্ডিয়াতে আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো এই তিনটে প্ল্যাটফর্ম কিন্তু এখন সব থেকে বেশি ট্রেন্ডিং প্ল্যাটফর্ম। এখানে অনেক সেলার কিন্তু তারা তাদের প্রোডাক্টগুলো কিন্তু এই অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে তারা বিক্রি করে অনেক প্রফিট জেনারেট করছে। এরপরে আসবো ecommerce বিজনেসের জন্য কমিশন কত লাগে, মানে অ্যামাজন, ফ্লিপকার্ট এবং মেশো। দেখুন, আপনি কিছু বিক্রি করতে চাইলে অবশ্যই আপনাকে কিছু টাকা খরচ করতেই হবে, সেটা আপনি অফলাইনে বিজনেস করুন কিংবা অনলাইনে বিজনেস করুন। কমিশনের কথাতে আসলেই অ্যামাজন, ফ্লিপকার্ট এবং মেশোতে আপনাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য বা আপনার প্রোডাক্টটা সেল হওয়ার পর তারা কিছু তাদের প্ল্যাটফর্ম চার্জ, কিছু কমিশন কিন্তু অবশ্যই কাটবে, যেটা কিন্তু এফ কমার্সে কিন্তু আপনার কোনো রকম কমিশন চার্জ নেই। এবার আসবো ই কমার্সের রিটার্ন পলিসি। রিটার্ন পলিসি হচ্ছে, দেখুন, অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে প্রত্যেকটা কাস্টমার যে সমান হবে তার কোনো গ্যারেন্টি নেই।
কাস্টমারের কাছে ভালো না লাগলে প্রোডাক্টটি অবশ্যই রিটার্ন করবে। এখানে কিন্তু রিটার্ন করলে আপনার প্রোডাক্ট, আপনার কিন্তু একটা লসের সম্ভাবনা আছে। রিটার্ন কিন্তু অবশ্যই হবে, যেরকম আপনার প্রোডাক্ট সেল হবে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে, সেরকম রিটার্নও কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। এটা কিন্তু আপনাকে ভেবেই কিন্তু ই কমার্স বিজনেসে নামতে হবে। যারা নতুন ecommerce business চালু করবেন ভাবছেন তাদেরকে একটাই কথাই বলি, অ্যাডস কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনি টাকা দেবেন সেই প্ল্যাটফর্মকে, সেই প্ল্যাটফর্ম কি করবে, আপনার ওই প্রোডাক্টের যে লিস্টিং থাকবে সেই প্রোডাক্টটা কিন্তু সমস্ত মানুষের কাছে, যারা হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো যারা বায়ার, তাদেরকে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি যখন টাকা পেমেন্ট করবেন বা অ্যাডস চালাবেন তখন আপনার প্রোডাক্টটা কিন্তু ওই বায়ারদের কাছে কিন্তু শো করাবে। এটাকে বলা হয় অ্যাডস। এটা কিন্তু অবশ্যই অ্যামাজন, ফ্লিপকার্টে যারা নতুন সেল করবেন ভাবছেন তাদের কিন্তু খুবই দরকার। কারণ দেখুন, নতুন সেলার আপনার প্রোডাক্টটা অনেক দূরে থাকবে, অ্যাডস না চালালে কিন্তু আপনার প্রোডাক্টটি মানুষের কাছে পৌঁছাবে না। তার জন্য কিন্তু অ্যাডস একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাডস কিন্তু আপনাকে প্রথম প্রথম চালাতেই হবে। তারপরে আসবো ই কমার্স বিজনেসের প্যাকেজিং, মানে হচ্ছে কি কি প্যাকেজ লাগবে। দেখুন, আপনি যদি অ্যামাজনে সেলার হন তাহলে আপনার কি অ্যামাজনের টেপ, অ্যামাজনের প্যাকেট, ব্র্যান্ডেড প্যাকেট, তারপরে অ্যামাজনের যে লেবেল, অ্যামাজনের যে সমস্ত রকম সবকিছু কিন্তু অ্যামাজনের ইউজ করতে হবে। ফ্লিপকার্টেরও সেম, ফ্লিপকার্টে যদি সেল করেন ফ্লিপকার্টের কিন্তু সমস্ত টেপ, প্যাকেট সবকিছু, বারকোড সবকিছু কিন্তু ফ্লিপকার্টের ইউজ করতে হবে। এরপরে যেটা মেন আমাদের প্রশ্ন, যে পেমেন্টটা আমরা কতদিনে পাবো। মানে আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে সেল তো করলেন, প্রোডাক্টটা তো ডেলিভারি হয়ে গেল, কিন্তু আপনি ওই প্রোডাক্টটা সেল করার জন্য যে টাকাটা আপনি পাবেন সেই টাকাটা কবে পাবেন, মানে কতদিনের মধ্যে পাবেন। দেখুন, আপনার প্রোডাক্টটা অর্ডার আসলো আজকে, তো আজ থেকে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে যেতে মিনিমাম 7 দিন তো লাগবেই। তো সেই 7 দিন কিন্তু আপনি টাকাটা পাচ্ছেন না। তারপরে প্রোডাক্টটা যখন কাস্টমারের কাছে ডেলিভার হলো, মানে পৌঁছালো, তো কাস্টমারের কাছে কিন্তু একটা টাইম থাকে প্রোডাক্টটা রিটার্ন করা, মানে 7 দিন টাইম থাকে। তো ওই 7 দিন কিন্তু আপনি ওই পেমেন্টটা পাবেন না, যতদিন পর্যন্ত ওই অর্ডারটার রিটার্ন পলিসি বা রিটার্ন পিরিয়ড না পেরোবে ততদিন কিন্তু আপনি ওই পেমেন্টটা পাবেন না। তো এখানে আপনাদের ক্লিয়ার করে দিলাম যে ecommerce business আসলে কি, কি কি প্রসেস আছে। এখন আমরা জানার চেষ্টা করবো এফ কমার্স বিজনেস কি, যেটা কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিং এর মধ্যে চলছে। F commerce business, F commerce business হচ্ছে ফেসবুককে বলা হয়, বা ফেসবুক মার্কেটিং যেটা করছে, Facebook ads দিয়ে যেটা আমরা সেল করছি সেটাকে বলা হয় এফ কমার্স বিজনেস। এখন কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা সেলার তারা তাদের প্রোডাক্ট কিন্তু এফ কমার্সের দ্বারা কিন্তু বিক্রি করছে এবং প্রচুর টাকা তারা জেনারেট করছে। আপনিও কিন্তু এফ কমার্স বিজনেস যারা নতুন সেলার বা নতুন সেল করবেন ভাবছেন তাদের জন্য প্রথমেই আমি সাজেস্ট করবো এফ কমার্স বিজনেস, মানে ফেসবুককে ইউজ করে আপনি প্রোডাক্ট বিক্রি করা শিখুন, তারপরে ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশোতে আসুন। না হলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে লস খাবেন। যেমন GST করতে হবে, রিটার্ন আছে, পেমেন্ট অনেকদিন পর পাবেন, এগুলোর সম্মুখীন হতে হবে না আপনি যদি এফ কমার্স বিজনেসটা প্রথমে চালু করেন। এফ কমার্স বিজনেস করে কিন্তু আপনি যে অনলাইন বিজনেস সেটা কিন্তু অবশ্যই শিখতে পারবেন, ভালো করে শিখতে পারবেন। তো প্রথম যারা নতুন সেলার হবে ভাবছেন তাদেরকে আমি এটাই সাজেস্ট করবো, আপনারা প্রথমে ফেসবুককে কাজে লেগে আপনারা আপনার প্রোডাক্টগুলো বিক্রি করা শিখুন, তারপরে অ্যামাজন ফ্লিপকার্টে যান। এরপরে আসবে এফ কমার্স বিজনেসের যে প্ল্যাটফর্ম, কোন কোন প্ল্যাটফর্ম। দেখুন, ফেসবুক কোম্পানি কিন্তু এখন মাল্টি কোম্পানি, মানে তাদের আন্ডারে ইনস্টাগ্রাম, WhatsApp, Facebook, Facebook Meta ইত্যাদি কিন্তু ফেসবুক কোম্পানির আন্ডারে আছে। তো আপনি এই প্ল্যাটফর্মগুলিতে আপনার প্রোডাক্টের ফটো বা প্রোডাক্টের ভিডিও অ্যাডস, যেমন আপনারা হয়তো দেখেছেন অনেক সময় যে আপনাদের কাছে ফেসবুক ইনস্টাগ্রাম চালাতে চালাতে অনেক প্রোডাক্ট অনেক অ্যাডস আছে, সেখানে লেখা থাকে অর্ডার নাও বা মেসেজ হোয়াটসঅ্যাপ বা লার্ন মোর বা শপ নাও, এরকম লেখা থাকে। এগুলো কিন্তু হচ্ছে ফেসবুক অ্যাডস। ফেসবুকে যারা বা ইনস্টাগ্রামে অ্যাডস দেয় তাদের কিন্তু এগুলো অ্যাডস বলা হয়। তো এরকম অ্যাডস দিয়ে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টগুলো সহজে সেল করতে পারবেন। তো এখানে কিন্তু কোনো রকম GST কিন্তু লাগে না। GST ছাড়াই কিন্তু আপনি এই এফ কমার্স বা ফেসবুক দিয়ে কিন্তু আপনারা আপনার প্রোডাক্টটা সেল করতে পারবেন। তো যারা নতুন অবশ্যই তাদেরকে আমি প্রেফার করবো যে আপনারা প্রথমে ফেসবুক দিয়ে মার্কেটিং শিখুন, তারপরে আপনারা ফ্লিপকার্ট অ্যামাজন মিশোতে আসুন। এখন আমরা কথা বলবো ফেসবুক মার্কেট বা Facebook ads বা এফ কমার্সে কমিশন নিয়ে। এখানে দেখুন, এখানে কিন্তু কোনো রকম কমিশন লাগছে না। আপনারা যেই টাকাটা দিয়ে আপনারা ফেসবুকে অ্যাডস রান করাবেন সেই টাকাটাই শুধুমাত্র এখানে কাটছে, আদারওয়াইজ কিন্তু কোনো টাকা এখানে কাটছে না। তো আপনারা কিন্তু ফেসবুকে 100 থেকে 300 বা 500 টাকা অ্যাডস রান করে আপনারা কিন্তু 30 থেকে 40টা অর্ডার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, ভালো করে যদি অ্যাডটা চালাতে পারেন। তো অ্যাডস, ফেসবুক ads নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু আপনারা যদি চান বা আপনারা যদি কমেন্ট করেন তো ফেসবুক ads নিয়ে কিন্তু আমি একটা পরবর্তী ভিডিও বানিয়ে দেবো। তো যাদের যাদের Facebook ads নিয়ে ভিডিও লাগবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু Facebook ads নিয়ে একটা নতুন করে ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো এখানে কিন্তু ফেসবুকে কিন্তু কোনো রকম কমিশন লাগে না, আপনারা যেটা অ্যাডস রান করবেন সেই টাকাটা শুধুমাত্র লাগবে। তারপর আসবো ফেসবুক মার্কেট প্লেস বা Facebook ads বা ফেসবুক এফ কমার্সে কিন্তু রিটার্ন পলিসি নিয়ে। দেখুন, এফ কমার্সে যে রিটার্ন পলিসির কথা আমি বলছি, এফ কমার্সে কিন্তু কোনো রকম রিটার্ন পলিসি নেই। আপনারা যদি চান কাস্টমারের কাছে প্রোডাক্টটা পৌঁছানোর পর আপনারা যদি চান যে প্রোডাক্টটা আমি কাস্টমারের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রোডাক্টটা ভেঙে গেছে বা খারাপ হয়ে গেছে, তো প্রোডাক্টটা আপনি কাস্টমারের কাছ থেকে রিটার্ন নেবেন, সম্পূর্ণ এটা আপনার উপর। আপনি যদি চান তাহলে আপনি কাস্টমারের কাছে প্রোডাক্টটা রিটার্ন নেবেন, আপনি যদি না চান তাহলে প্রোডাক্টটা রিটার্ন না নিতেও পারেন, এটা সম্পূর্ণ কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। এখানে কিন্তু কোনো রকম রিটার্ন পলিসি নেই। তারপরে আসবো আমরা এফ কমার্সের প্যাকেজিং নিয়ে। দেখুন, আপনি ফেসবুকে অ্যাডস রান করেছেন, আপনার প্রোডাক্টের একটা অর্ডার আসলো, ওই অর্ডারটা কিভাবে প্যাক করবেন কি না দেবেন এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আপনাকে কোনো বাধ্যতামূলক নেই যে আপনি এই প্যাকেজিং বা এই ব্র্যান্ডেড এই প্যাকেট এই টেপ ইউজ করুন, এই প্যাকেট ইউজ করুন, এখানে কিন্তু কোনো রকম বাধ্যতা নেই। আপনারা যেরকম ইচ্ছে প্যাকিং করে কাস্টমারের কাছে ভালোভাবে পৌঁছালে কিন্তু আপনার অর্ডারটা সেল হয়ে যাচ্ছে বা অর্ডারটা কাস্টমার কাছে পৌঁছে যাচ্ছে। এখানে কিন্তু কোনো রকম বাধ্যতামূলক নেই যে এখানে আপনার এই প্যাকেজিং ইউজ করতে হবে বা ওই ব্র্যান্ডেড টেপ ইউজ করতে হবে। তাহলে এখানে কিন্তু ই কমার্সের থেকে অনেক কিন্তু ভালো বা সুবিধা। তারপরে আসবো পেমেন্ট নিয়ে। দেখুন, সমস্ত বিজনেস করার সময় আমাদের মাথায় একটা চিন্তা আছে যে আমি পেমেন্টটা কবে পাবো, একটা অর্ডার তো আমি দিয়ে দিলাম বা একটা প্রোডাক্ট সেল করলাম, কিন্তু এই প্রোডাক্টের পেমেন্টটা আমি কবে পাবো। দেখুন, ই কমার্সে তো 15 দিন, তো 10 থেকে 15 দিন তো পেমেন্টটা আসতে টাইম লাগে।
কিন্তু আপনারা যখন এফ কমার্সে দিয়ে কিছু বিজনেস বা কিছু অর্ডার বা প্রোডাক্ট সেল করবেন, তখন কিন্তু আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছালেই কিন্তু আপনারা টাকাটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধরুন আপনি ফেসবুকে আপনার একটা প্রোডাক্টের অ্যাডস রান করিয়েছেন, সেখান থেকে কোনো কাস্টমার অর্ডার করলো, সেই কাস্টমারটা অর্ডার করলো প্রিপেড অর্ডার। আপনি কাস্টমারের সঙ্গে কথা বলে আপনি যদি প্রিপেড অর্ডারটা নিয়ে নেন, তাহলে কিন্তু কাস্টমার আপনাকে পুরোপুরি পেমেন্ট করে দিল, তারপর আপনি কাস্টমারের কাছে অর্ডারটি পৌঁছালেন, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি টাকাটা পেয়ে গেলেন। বা কাস্টমার যদি মন চায় আমি ক্যাশ অন ডেলিভারি অর্ডার করবো, তো কাস্টমারের কাছে অর্ডারটা পৌঁছানোর সময় কাস্টমার যখন অর্ডারটা রিসিভ করবে তখন কিন্তু ক্যাশ অন ডেলিভারি মানে টাকা দিয়ে কিন্তু অর্ডারটা রিসিভ করবে। তো যখন টাকাটা পেমেন্ট করবে সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংকে ঢুকে যাবে সরাসরি। এখানে কিন্তু যতদিন পর্যন্ত আপনার অর্ডারটা ডেলিভারি না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি টাকা পাচ্ছেন। এখানে কিন্তু ডেলিভারি হতে ধরুন 2 থেকে 5 দিন লাগলো, 2 থেকে 5 দিনের মধ্যে আপনি কিন্তু টাকাটা পেমেন্ট পেয়ে যাবেন আপনার ব্যাংকে, যদি সিওডি অর্ডার থাকে। আর যদি প্রিপেড অর্ডার থাকে তো সঙ্গে সঙ্গে মানে সেই দিনই কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা সেল করে আপনি কিন্তু টাকাটা আপনার ব্যাংকে নিয়ে নিতে পারেন। এখানে একটা কথাই বলবো, যারা নতুন সেলার বা হতে চাইছেন বা হবেন ভাবছেন, তো তারা প্রথমে এফ কমার্স বা ফেসবুক দিয়ে আপনারা আপনাদের অনলাইন ব্যাবসা শুরু করুন এবং ফেসবুককে কাজে লাগিয়ে বিজনেস করুন, প্রোডাক্ট সেল করা শিখুন, তারপরে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে আসবেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো ডাউট থেকে থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে ecommerce business এবং এফ কমার্স বিজনেস নিয়ে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আমাদের এই প্রবলেম হচ্ছে। আমি খুব দ্রুত আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং বিজনেসটা শেখানোর চেষ্টা করবো। এবং Facebook ads নিয়ে যদি আপনাদের ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করে জানান যে আমাদের Facebook ads নিয়ে ভিডিও দরকার। তো আমি একটা ভিডিও কিন্তু Facebook ads নিয়ে খুবই তাড়াতাড়ি বানিয়ে দেবো যে Facebook ads দিয়ে আপনারা কি করে আপনারা প্রোডাক্টটা সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাদের এই ecommerce business এবং এফ কমার্স বিজনেস সম্পর্কে যারা জানতে চায় এবং শিখতে চায় এবং করতে চায় তাদেরকে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করুন, তারা যেন খুব সহজে শিখেছে, এটা আমি চাইবো। দেখুন, আপনাদের জন্য বাংলাতে খুবই সহজে আমি ভিডিও বানানোর চেষ্টা করছি, আপনারাও আমার পাশে থাকেন, তাহলে আমিও কিন্তু আপনাদের পাশে থাকার চেষ্টা করবো।